সুযোগ দেন, আমরা জানি অফিসে ইয়ে বসতে পারি, আমাকে সাহায্য করেন। অফিস চালানোর আমাদের টাকা তো তারা নিয়ে নানান ব্যবসার কাজে খাটাইছে, যেটা পেঁচায়নি সেটা গোলাই।
নাম আর কয় টাকা জমা সেটা ওই কাগজটা।
দেন দেন দেখা।
পাগলামি।
আমি গ্রাম বাংলা সঞ্চয় ও ঋণ দান সমবায় সমিতি গ্রাহকদের পক্ষে আপনাদের সামনে লিখিত বক্তব্য পাঠ করছি। আপনারা জানেন, এই প্রতিষ্ঠানটি গ্রাহক 600। এই প্রতিষ্ঠানটি 2014 সালে প্রতিষ্ঠা করেন ওবায়দুল হক ননি, সাইফুল ইসলাম স্বপন, ফরিদ হোসেন ও সজল নামে চার ব্যক্তি। প্রতিষ্ঠানটির মালিক পক্ষ গত কয়েক মাস আগে গ্রাহকের সকল টাকা ফেরত দেওয়ার জন্য মুনাফা ভিত্তিক টাকা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। গ্রাহকদের কাছ থেকে নেয়া মুনাফা ভিত্তিক টাকা বিভিন্ন ব্যবসার কাজে লাগানো থাকায় ফিরিয়ে দেওয়ার জন্য 2 বছরের সময় নেয়। কিন্তু গ্রাহকদের মধ্যে প্রভাবশালী একটি মহল তাৎক্ষণিক টাকা ফিরিয়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করতে থাকে, যা মালিকপক্ষের মোটেও সম্ভব ছিল না। অথচ প্রতিনিয়ত চাপ প্রয়োগ করে ভয়ভীত দেখিয়ে বিনিয়োগ করা ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট করে মালিক পক্ষকে এলাকা ছাড়তে বাধ্য করে। এই মহলটি আমাদের কিছু গ্রাহকের ভুল বুঝিয়ে মালিক পক্ষের বিপক্ষে মানববন্ধন করায় তারা এলাকা ছাড়ার সুযোগে তাদের অনেকগুলো প্রতিষ্ঠান দখল করে নিয়ে যায়। কিছু গ্রাহক যার কারণে বিপাকে পড়ে। অন্য সকল গ্রাহক এ মতাবস্থ মালিক পক্ষে থাকে। কথা বলতে তারা এলাকায় এসে সকলের টাকা ফেরত দেওয়ার আশ্বাস দেয়, কিন্তু তার জন্য তাদের সময় দিতে হবে।
হে জাতির বিবেক, আমরা আমাদের কষ্টে অর্জিত টাকা ফেরত পেতে চাই। তাই আমরা তাদের সময় দিতে চাই। যাদের হাতে টাকা তারা যদি এলাকাতেই না থাকে, তাহলে তারা টাকা দিবে কি করে? আমাদের মাধ্যমে যারা তাদের এলাকায় আসতে বাধা সৃষ্টি করে, তাদের বলতে চাই, আমাদের টাকা মালিকপক্ষের অনুপস্থিতিতে উদ্ধার করতে, তাদের টাকা মালিক পক্ষের অনুপস্থিতিতে উদ্ধার করতে পারলেও আমাদের সেই ক্ষমতা নাই। ওদের এলাকায় আসতে দিয়ে আমাদের টাকাও পাওয়ার সুযোগ করে বাঁচতে চাই। আমাদের সারা জীবনের আয়ের টাকা ফেরত না পেলে বেঁচে থাকার দুর্কষ্ট হয়ে যাবে, অনেকের সংসার ভেঙে যাবে। সাংবাদিক ভাইয়েরা, আপনাদের লেখনির মাধ্যমে আমাদের বাঁচান। সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন, তারা যেন মালিক পক্ষকে এলাকায় এসে পুনরায় কাজ চালু করে সকলের টাকা ফেরত দিতে পারে, সেই ব্যবস্থা করুন।